হ্যালো ফ্রেন্ড, আজ আমি বাজারে এসেছি বাজার করতে। তো দেখুন এটা কাশিম বাজার, কাশিম বাজার এসে বাজার করতে। বহু ধরনের বাজার পাওয়া যায় এখানে। সবজি দেখুন, দেখি কি কি পায় বাজারে। হুম, আমাকে লাল শাক নিতে হবে, দেখি ভালো লাল শাকটা কোথায় পাই। ভালো শাক। ফুলকপি কত করে?
কপি করা দেবো দুটো দেশি অরিজিনাল,
দুটো কত করে?
দুটো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দাম বেশি বলছো।
বেগুন এক কিলো করে কুড়ি,
সিম কত করে দেওয়া? সিম
সিম আড়াইশো দশ, পাঁচশো না পনেরো টাকা দেবো। দু কিলো দুশো। হ্যাঁ, মাথায় কাজ হচ্ছে না আমার, মাথায় কাজ করছে না।
আমাকে সিম দাও,
দু কিলো
সিমগুলো বেছে বেছে দাও, বেছে বেছে, অল্প দাও, আড়াইশো তিনশো মতো দাও, বেশি দাও না।
একটা পোকা লাগাবার কিছু নাই, দাম কম না এখন, এখন মাল ভালো। দশ টাকা জালি বেগুন, মাঠের বেগুন
এ নাও টাকা নাও, ধরো।
এক কিলো কুড়ি টাকা।
সিম নিলাম বন্ধুরা, দেখি এরপর আর কি কি জিনিস হবে।
এটা রস হবে না, এটা লোকাল, ওটা চালানি।
দাও।
চারটে লাও,
সিম নেওয়া হলো। এবার দেখি এদিকে দেখুন মাংস বিক্রি করছে, এখানে মাংস দোকান না। এবার মাছের বাজারে ঢুকলাম, দেখি মাছ কি পাই। চিংড়ি মাছ কত করে? চিংড়ি
এটা পঞ্চাশ টাকা শো, আর এটা পঁচিশ টাকা শো।
মাছের বাজারে ভিড় আছে, মোটামুটি ভিড়। রবিবার আরো বেশি ভিড় হয়। এগুলো ফলি মাছ, শোল মাছ, শোল মাছ। এখানে বড় বড় কাতলা মাছ আছে, ইলিশ মাছও আছে, ইলিশ মাছ। কাকা বাটা কত করে?
বাটা আড়াইশো চল্লিশ টাকা, বাড়তে কাটতে হবে বাবু।
কেন কেটে দেবে না?
কাটতে গেলে মেলা বিরক্ত।
আজকে তোমার ছেলে নাই, ছেলে থাকে তো।
বাড়তে কেটে নেবা না, বাটা দিচ্ছি তোমাকে।
রুই কত করে কাকা? আর বাটা? বাটা দুশো টাকা। আর কটা দোকান দেখি, তারপরে দেখি কিছু মাছ নিতে হবে, তারপরে আবার সবজি নেব। এদিকে ভিড় প্রচণ্ড, তাজা তাজা মাছ আছে, পুরো তাজা মাছ।
বড় বড় গলদা চিংড়ি আছে,
সাতশো টাকা। এই দেখো লোড ছিল, মিথ্যা বলে ব্যবসা করি না। সাতশো টাকা চিংড়ি, সাতশো টাকা সব লোড ছিল, চার পাঁচ দিনে নিয়ে গেল।
সাতশো টাকা করে চিংড়ি। এখানে দেখুন তাজা মাছ আছে পুরো।
তিনশো পঞ্চাশ।
কি মাছ নেবো ভাবতে পারছি না। এখানে দেখুন সব নদীর মাছ আছে, এখানে বাম মাছ আছে, কাতলা মাছ আছে, টাকি, শিং মাছ, এখানে কাতলা মাছ। এখানে দেখুন ভালো ভালো জিওল মাছ আছে।
কিনবে ছেলে জিওল পঞ্চাশ টাকা সবজি।
জিওল তো মাছে একবারে ছোট ছোট,
ছোট এগুলো নদীর জল এইরকম।
বড় জিওল নাই।
চারশো চারশো টাকা কেজি।
মরা কি আছে এটা?
ওই একই দাম।
এটা এটা তাজা আছে মনে হয়। দেখুন
চারশো টাকা কেজি এই শোল।
মাসি কাতলা কত করে? আরে ছোট ময়া মাছ কত করে? হ্যাঁ,
তিনশো টাকা, একশো টাকা, দেড়শো পঞ্চাশ।
বাটা অল্প লাগবে, দেখি
দারুণ সুন্দর মাছ,
দেখছি কতটা হচ্ছে। চারটে দিয়ে দাও, চারটে হয়ে যাবে। কেটে দাও ভালো করে, কাটো কাটো কাটো। দেখুন বন্ধুরা কাতলা মাছটা কত বড়। বাটা মাছ নিলাম, ভাজা খাওয়া হবে। এখানে দেখো বন্ধুরা ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ। কাকা ইলিশ কত করে? ছোট ইলিশ
সাড়ে তিনশো টাকা কেজি। বাটা নেবেন না মিরকে নেবেন বলেন?
সাড়ে তিনশো টাকা কেজি ছোট ছোট ইলিশ।
ষাট টাকা দিয়ে দেবো।
এখানে দেখুন সব নদীর মাছ আছে, বাম মাছ।
দেড়শো।
কাকা ফুলকা ফেলে দিও, ফুলকা। কাকা ফুলকা ফেলো, ফুলকা ফেলে দাও।
দেড়শো টাকা সব নিলাম। না আগে তাহলে এটা চার নাই তো, দেখে তিন পিস।
কাকা পটল কত করে? পটল একটা জায়গা দাও, পটল বাছি। পটলগুলো দেখুন মোটামুটি ভালোই আছে। এখন শীতকাল পড়ে যাচ্ছে, পটল আর অতটা ভালো হবে না। এই তাও বাজারে ঘুরে দেখলাম এর চাইতে ভালো আর পটল নেই বাজারে। এখান থেকে বেছে বেছে নিয়ে নিই। দাও কাকা কতটা হচ্ছে দেখো।
পঞ্চাশ। আরে হয়ে গেছে রে।
কাকা পটলটা দাও কতটা হচ্ছে। টমেটো কত করে?
টমেটো পাঁচশো পঁচিশ,
চল্লিশ টাকা কেজি না? পাঁচশো কুড়ি টাকা হবে না? হ্যাঁ দাও, জায়গা দাও।
পঁয়ত্রিশ টাকা কিলো।
পটল আর টমেটো একটা ক্যারিতে দিয়ে দাও। দেখো কতটা হচ্ছে, এটা দিয়ে দাও। কত? পাঁচশো দিয়ে দাও নাকি? আর কিছু না, না লঙ্কা লাগবে না, একটা ক্যারিতে দিয়ে দাও।
পঁচিশ।
বন্ধুরা পটল নিলাম আর টমেটো নিলাম।
পঁয়ত্রিশ।
এদিকে দেখুন মাংসের দোকান, এদিকে মাংস আছে, খাসির মাংস বিক্রি হচ্ছে। ক্যারি ব্যাগ দিও কাকা, মাঝারি সাইজটা দাও আড়াইশো।
কতটা? মাদারি সাদা কালো? সাদা
সাদা এক নম্বর ক্যারিটা দাও আড়াইশো।
আড়াইশো পঞ্চাশ হবে এক নম্বর।
দাও এক নম্বরটা দাও। ক্যারি ব্যাগ নাই দেখি দোকানের জন্য, দোকানে লাগবে ক্যারি ব্যাগ।
এটা এক নম্বরটা তো আড়াইশো আড়াইশো। দেখে মাছ না হলো, এবার দেখি লাল শাক নিতে হবে। ভালো দেখে লাল শাক, ভালো না লাল শাকগুলো, লাল শাক দেখি, লাল শাক এখানে ভালো আছে মনে হচ্ছে। লাল শাক কত পার? হ্যাঁ কতটা হচ্ছে একটা দেখো। এই লাল শাকটা মোটামুটি ভালো পেলাম। দেখি পাঁচশো, অল্প দেখে, অল্প দেখে দাও। পাঁচশো পাঁচশো না হলে হবে, অল্প লাগবে, অল্প দাও, ওই খোলা থেকে দিয়ে দাও, অনেক হয়ে যাবে তো। দেখি গাজর নেই।
পঁচিশটা সাড়ে পঁচিশটা গাজর দিদা আশি টাকা।
গাজর কত? গাজর
আশি টাকা না, গাজর আজকে আশি টাকা দাম দিচ্ছি।
আশি টাকা করে গাজর। আর পেঁয়াজ কলি
পেঁয়াজ কলি দশ টাকা সব।
অল্প কটা নেই দেখি। গাজর থাকবে তো না নষ্ট হয়ে যাবে?
কি গাজর থাকলে না
কুড়ি টাকা কেজি, এটা তিরিশ টাকা কেজি।
বেগুন এটা কত? তিরিশ।
হ্যাঁ
বড় বেগুন আনছো না কাকার থেকে?
বড় বেগুন নেবা?
বড় কি? হ্যাঁ নরম হয় হচ্ছে না কেন বেগুনগুলো?
লাও, বড় বড় বেশি লাও, ঝাল লাগতে
শক্ত শক্ত। দাও তিনটা কত হচ্ছে দাও। এই কাকার কাছ থেকে বেগুন নিয়ে যাই আমি। বেগুনগুলো খুব ভালো হয়, বেগুনগুলো কোনো সার ছাড়াই চাষ করে।
সাড়ে পাঁচশো হলো, পাঁচশো দাম দেবা,
সাড়ে পাঁচশো হলো?
পাঁচশো দাম দেবো। এই আমি ক্যার ব্যাগে ভরছি গো, তোমার হচ্ছে এটা?
না ব্যাগে ব্যাগে ভরে না না ওইটা আমার ব্যাগ, ওইটা ওই দাদার ব্যাগ আছে। বেগুন নেওয়া হলো। আর মোটামুটি আজকে আর কিছু লাগবে না, আবার কালকে আসতে হবে বাজারে।
কম দাম না, ও লাগবে না বাড়িতে।
ফুল নিতে হবে দেখি, মা বলেছিল ফুল নিতে, ভালো টাটকা ফুল নিতে হবে।
এখানে আছে টাটকা ফুল। হ্যাঁ কাকা ফুল দাও তো। জল দেওয়া আছে নাকি না শিশির?
দিলাম এখন এক বালতি।
এক বালতি দিলা?
শিশির করছে না এখন।
অল্প তো, দশ টাকার। কোনটা ওখান থেকে? জল দেওয়া থাকলে থাকে না, নষ্ট হয়ে যায়। ডুবিয়ে দাও, দিয়ে ওজন হবে ভালো, দেখি করতে পারবা। দেখি দাদারা বললো এখান থেকে নিতে ফুল, এখানকার ফুলগুলো নাকি ভালো, জল দেয়নি, এখান থেকে নিয়ে নি কিছু। সবজি না হলো দেখি এবার পনির নিতে হবে, পনির নিয়ে এবার বাড়ি চলে যাব, পনিরটা নিতে হবে।
ওই।
ক্রিমটা দিচ্ছ তো? হুম, বারোটা দাও। বন্ধুরা বাজার হয়ে গেল, দেখে বাড়ির দিকে রওনা দিই। দেখি যাই বা বাড়ির দিকে যাই। বাড়ির দিকে রওনা দিলাম এখন আমি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।